হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আগের দিনকে তো তোমাদেরকে নিয়েই এসেছিলাম যে পুজো কীরকম হয় এখানকার, তো দুটো ঠাকুর আমি দেখেছিলাম। তার সাথে সাথে একটা ফটো গ্যালারিতেও তোমাদেরকে নিয়ে যাব, যেখানে হচ্ছে হাতে করে সমস্ত যে বালকো স্টাফ আছে তাদের ছবিগুলো। তো দেখো এখানে কি সুন্দর একটা গেট মতন করেছে, আমি তাই তুলে ধরলাম তোমাদের কাছে। আর এখানে হচ্ছে এই এত ছবির একটা মানে গ্যালারি মতন করা রয়েছে, যেখানে প্রতিটা ছবি খুব সুন্দর। মানে সুন্দর বলতে কি বলবো, এখানে যে এইরকমভাবে ছবিগুলো তুলে এত সুন্দরভাবে সাজিয়ে সেটাকে এরকমভাবে প্রদর্শন করবে সেটা আমার ধারণা ছিল না। সত্যি কথা বলতে কারা কারা এই ছবিগুলো তুলে এনেছে তাদের নামগুলো না সত্যি কথা লেখা ছিল, আর সেটা আমি অনেক পরে সেটা খেয়াল করেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। আর কি সুন্দর সুন্দর সব ছবিগুলো, মানে মনে হচ্ছে না এগুলো এক একটা সিনারি, মনে হচ্ছে যেন কেউ করে রেখে দিয়েছে, আটকে রেখে দিয়েছে। মানে কি বলবো, এটা যে হাতে তোলা ছবি সেটা একদমই মনে হচ্ছে না। এইটা তো হচ্ছে এই ঝর্ণাটা, এটা এখানকারই। এই ঝর্ণাটা আমি দেখেছি, দেখেছি বলতে নিজের চোখে দেখিনি, এই কাছেই ছত্তিশগড়েই এই জায়গাটা। তো এখানে কত সুন্দর দেখতেই পাচ্ছ কি কি তুলে ধরেছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে সবাই জানাবে আমাকে কেমন লাগলো তোমাদের ভিডিওগুলো। আর সত্যি কথা বলতে এই যে অপরূপ ছবিগুলো, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, ধাঁধিয়ে যাচ্ছে বলতে কি এত সুন্দর সুন্দর সব ক্যাপচারগুলো করেছে, মানে ধারণার বাইরে। দেখো এই দেখো, এই দেখো নামগুলো লেখা রয়েছে এই নিচে নিচে, প্রতিটা ছবির নিচে এইরকমভাবে নাম লেখা রয়েছে। মানে ভাবাই যায় না যে এটা কারোর তোলা ছবি, মানে কেউ তুলেছে। আর এরা হচ্ছে প্রত্যেকেই হচ্ছে বালকোর স্টাফ, যারা এই ধরনের ছবিগুলো তুলেছে। প্রত্যেকের নাম লেখা রয়েছে, তার ডেজিগনেশন লেখা রয়েছে, ঠিক আছে, সব কিছুই এর মধ্যে লেখা রয়েছে ছবিটার মধ্যে। আর অজস্র ছবি, মানে এই ফটো গ্যালারিটা এত বড়, মানে কি বলবো, ছবি দেখে দেখে আমি পাগল হয়ে যাব। মানে এত সুন্দর সুন্দর সব ছবিগুলো মানে টাঙিয়ে রেখেছে এখানে, মানে কি বলবো তোমাদেরকে। আরও একটা জিনিস শেয়ার করব, তোমরা হয়তো জানো না যে এখানকার তো এটা হচ্ছে পুরো ফ্যাক্টরি সাইড এরিয়া, মানে হচ্ছে যে প্লান্ট এরিয়া। এবার বালকো যে ফ্যাক্টরিতে কিছু না কিছু তৈরি হয়, তারই দেখো এই যে পুরো জিনিসটা ভেতরটা কীরকম দেখতে হয় তারও ছবি এখানে তুলে ধরেছে। মানে আমি কিছু কিছু জিনিস দেখেছি, বড় অবাক হচ্ছিলাম যে এত বড় এত জিনিস তৈরি হয় এখানে। বেশ ভালো, দূর থেকে কীরকম লাগে, ড্রোনে যেরকম লাগে আর কি। তো সব মিলিয়ে কি বলবো, মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে। মানে এরকমভাবেও যে প্রদর্শন করা যায় সেটা আমার সত্যিই জানা ছিল না। এটা যদি কেউ চাও এরকমভাবে করতেই পারো, সত্যি কথা ভালো লাগবে। চলো আবার নতুন ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, দেখা হবে।